দীর্ঘদিন আদালতের যুদ্ধ ও বিতর্কের পর অবশেষে মুক্তি পেলেন বলিউড অভিনেত্রী রিয়া চক্রবর্তী। বম্বে হাইকোর্টের নির্দেশে তিনি স্থায়ীভাবে নিজের পাসপোর্ট ফিরে পেলেন, ফলে তার বিদেশ ভ্রমণের উপর দীর্ঘদিনের নিষেধাজ্ঞাও উঠে গেল। ২০২০ সালে সুশান্ত সিং রাজপুতের রহস্যজনক মৃত্যুর পর শুরু হওয়া মাদক মামলায় রিয়াকে জামিনে দেয়া হয়েছিল। জামিনের শর্ত হিসেবে তাকে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর কাছে পাসপোর্ট জমা রাখতে হয়েছে এবং বিদেশ ভ্রমণের জন্য প্রতিবার ট্রায়াল কোর্টের অনুমতি নিতে হতো। রিয়ার আইনজীবী আয়াজ খান আদালতে জানান, এই বিধিনিষেধের কারণে তার কাজের গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া হচ্ছিল। বিদেশে শুটিং, অডিশন এবং মিটিংয়ের জন্য নিয়মিত যাতায়াতের প্রয়োজন থাকা সত্ত্বেও প্রতিটি যাত্রার জন্য আদালতের অনুমতি নিতে হতো, যা তার জন্য বিরক্তিকর ছিল। হাইকোর্টের নতুন নির্দেশে বলা হয়েছে, এবার থেকে রিয়াকে প্রতিটি বিদেশ যাত্রার জন্য আদালতের অনুমতি নিতে হবে না। তবে বিদেশ যাত্রার পরিকল্পনা থাকলে তাকে সম্পূর্ণ যাত্রাপথ আগাম জানাতে হবে। আয়াজ খান আরও জানিয়েছেন, রিয়া সব জামিনের শর্ত মেনে চলেছেন এবং কখনও আদালতের নির্দেশ লঙ্ঘন করেননি। এই সিদ্ধান্তের ফলে তিনি আবার স্বাভাবিকভাবে আন্তর্জাতিক কাজ ও শুটিংয়ে অংশ নিতে পারবেন। রিয়ার মুক্তি এবং পাসপোর্ট ফেরতের পর বলিউডে তার কর্মকাণ্ডের উপর যে দীর্ঘদিনের নিষেধাজ্ঞা ছিল তা শেষ হল। অনেকেই আশা করছেন এবার তিনি নতুন প্রজেক্ট এবং আন্তর্জাতিক সুযোগ গ্রহণে স্বাচ্ছন্দ্য পাবেন।